ষষ্ঠ শ্রেণির শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি নতুন ভিডিও স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে। তোমাদের যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা আমি দিয়ে দিচ্ছি। দেখো, এখানে লেখাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে যে কাজগুলো তোমাদের করতে হবে। পাঠ্যপুস্তক ও শিক্ষক সহায়িকা সংশ্লিষ্ট শিক্ষণ কার্যক্রম, এই কার্যক্রমগুলোই তোমাদের। এই কলামটি আমি নিয়েছি, শুধু জুম করে বড় করার চেষ্টা করেছি যেন তোমরা সহজেই বুঝতে পারো। এই পেজে দেখো কি যে কাজগুলো তোমাদের করতে হবে। এখানে পৃষ্ঠা নাম্বার রয়েছে ছক 2 স্বাস্থ্য মেলায় আমার দলের কাজ, ছক 3 আমার সুস্বাস্থ্য চর্চা, ব্যক্তিগত ডায়েরিতে চর্চা সম্পর্কিত কাজের রেকর্ড, এগুলো সব রয়েছে। এখানে পৃষ্ঠা নাম্বারগুলো লিপিবদ্ধ করা রয়েছে। পৃষ্ঠা 68-তে একটি কাজ রয়েছে। এই ছকগুলো, ছকের কাজগুলো তোমাদের করতে হবে। পৃষ্ঠা 51-তে কাজ রয়েছে, দেখতে পাচ্ছ এখানে নিজের পরিকল্পনা অনুযায়ী ব্যক্তিগত ডায়েরি, বয়সন্ধিকালীন পরিবর্তনে দৈনন্দিন শারীরিক ও মানসিক পরিচর্যা ও ব্যবস্থাপনা সম্পর্কিত কাজের রেকর্ড, ডায়েরি মেনটেন করতে হবে তোমাদের। এখানে সেই ডায়েরিটা লিখতে হবে সুন্দর করে। এখানে তোমাদের এই আরও কিছু কাজের পোস্ট পৃষ্ঠা নাম্বার দিয়ে রয়েছে। আমার সহমর্মী আচরণ পৃষ্ঠা 60-এ আছে। পৃষ্ঠা 60-এর আরও কাজ রয়েছে। পৃষ্ঠা 94-এর কাজ তোমাদের করতে হবে, শিখতে হবে। এখানে আমি তোমাদেরকে একটি কথা বলে রাখি, এই 19 এবং 20 নাম্বার পেজে যেই কাজগুলো দেখতে পাচ্ছ সেই কাজগুলো তোমাদের কিন্তু সিলেবাস দেওয়া রয়েছে, সেই সিলেবাস অনুযায়ী সেই কাজগুলো তোমাদেরকে করতে হবে। মেবি আমি যতদূর মনে হচ্ছে এই পেজগুলো তোমাদের এই ষান্মাসিক পরীক্ষাতে নেই। আগে যে কাজগুলো গেল ওই কাজগুলো তোমাদের করতে হবে, অর্থাৎ অতি সংক্ষিপ্ত করা হয়েছে তোমাদের সিলেবাসকে। যে এই কাজগুলো পিছনে দেখতে পাচ্ছ, এইগুলো এখন যেগুলো দেখতে পাচ্ছ এগুলো বার্ষিকের জন্য, আর আগের যে কাজগুলো দেখলে নির্দিষ্ট পরিমাণ সিলেবাসের রয়েছে তোমাদের। ধন্যবাদ তোমাদের সকলকে।